বন্ধুরা, বৃষ্টি হইতে লাগছে, এর ভিতরে আমার এক নাতি আইছে, বড় শেফ। সে আজ আমাকে ইচ্ছাসের বিরিয়ানি করে খাওয়াবে। তা আপনারা সব দেখে রাখবেন যে কি করবে বিরিয়ানি করে, আপনারা সেই রকম করবে ঘরে বিরিয়ানি করবে খাইয়ে দেন। এই দেখেন বৃষ্টি পড়তে লাগছে, আর এই বৃষ্টির দিনে
রেস্টুরেন্ট না রেস্টুরেন্ট,
রেস্টুরেন্টে বড় হোটেলে যেমন রান্না করে সেই রকম রান্না আজ খাওয়াবে। দেখবেন আপনারা একবারে জমগে যাবে। কি কি দে, জল চাপানো হয়ে গেছে, এখন জল গরম হতে লাগছে। কি কি দে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভালো করে দেখে লবেন। আর কি কব, নাতি আবার রান্দার নিয়ে পড়াশোনা করছে, রান্দার আবার পড়াশোনা আছে নাকি কি জানি, আমি তো সে জানি না।
জলের মধ্যে গরম ইয়ে দিতে হবে, গরম মশলাগুলো। হ্যাঁ, সব দিয়ে দিই।
এই দেখেন চল যাইছে আমার নাতি। এই যে
নমস্কার বন্ধুগণ, একটা সময় বাই প্রফেশন কাজ করেছি অনেক দিন, পড়াশোনাও করেছি অ্যাজ আ শেফ হিসাবে।
এদিকে আমি
বিগত 3 বছর 4 বছর জব করেছি, মানে বিগত না, 2015 সাল থেকে 2019 সালের এই টাইম পিরিয়ডটা। তারপর ফ্যামিলির কিছু কারণে ওই হোটেল ইন্ডাস্ট্রি ছেড়ে চলে আসি। এখন টুকটাক একটু শখে যখন খুব ইচ্ছা করে রান্না করতে তখন নিজের মতো বানিয়ে খাই। এবার দাদাদের অনেক দিন রিকোয়েস্ট ছিল এবং দাদাকে প্রমিসও করেছিলাম আগে যে দাদাদের যখন বিবাহবার্ষিকী হয় তখন দিদিকে বলেছিলাম তোমাকে একদিন hyderabadi biryani খাওয়াবো। তো তার জন্য আজকে ছুটির দিনও আছে, বৃষ্টিও পড়ছে।
জমি হয়ে যাবে।
আর এদিকে আমি জল চাপাই দিয়েছি, গরম হয়ে গেছে। এবার যা যা মশলা লাগবে দিয়ে দেবো।
এবার জলের মধ্যে, হ্যাঁ জলের মধ্যে গোটা গরম মশলা, দারচিনি, তেজপাতা, এলাচ, লবঙ্গ, তার সাথে অল্প একটু জায়ফল এবং বড় এলাচ দিয়ে আমরা জলটাকে বয়েল করব। এবং তার মধ্যে যাবে এই ধনে পাতা এবং পুদিনা পাতা। ধনে পাতা পুদিনা পাতা পাতা নেব না আমরা, শুধুমাত্র গোড়ার দিকের অংশটা নেবো। ওটার মধ্যে ফ্লেভার সব থেকে বেশি থাকে এবং জলের মধ্যে ওটা দিয়ে ওটাকে বয়েল করব, তাতে এর যেটা টোটাল ফ্লেভার আছে ধনে পাতা পুদিনা পাতার, সেই টোটাল ফ্লেভারটা জলের মধ্যে চলে যাবে। তারপর সেটার মধ্যে আমরা রাইস বয়েল করব।
কি কি দেবা
এই যে বাটির মধ্যে সব মশলা রাখা আছে, দিয়ে দিচ্ছি। যা যা বললো সব। এই যে ধনে পাতার গোড়া আর পুদিনা পাতার গোড়া, এগুলো সব ধুয়ে দিয়ে দেবো।
এই দেবে ভাই,
লবণ, এইখান থেকে আদা রসুনের পেস্ট আর কাঁচা লঙ্কা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট।
হ্যাঁ, আর না,
বাস, না
আর দেবো সাদা তেল।
বাস বাস। এবার এটা খুব ভালো করে সিদ্ধ করব যতক্ষণ না পর্যন্ত এই ধনে পাতা পুদিনা পাতার টোটাল ফ্লেভারটা জলের মধ্যে না আসে, টোটাল গরম মশলা যত রকমের ফ্লেভার আছে সবটা যতক্ষণ জলের মধ্যে আসবে তার ততক্ষণ পর্যন্ত আমরা বয়েল করতে থাকবো। এবং বয়েল করার পরে টোটাল এই গরম মশলা এবং ধনে পাতা পুদিনা পাতার যে গোড়াগুলো দেওয়া হয়েছে সেগুলোকে আমরা ছেঁকে দেবো। ছেঁকে দেওয়ার পর রাইস দিয়ে সেটাকে রাইস বয়েল করব।
এবার ঢাকা দিয়ে দিচ্ছি।
জল দাদা গন্ধ বাইরেইছে, এখন বিরিয়ানিতে যে কত কি হবে তার ঠিক নাই।
হ্যাঁ দিদি, হ্যাঁ
পেঁয়াজটা কাটা হয়ে গেছে বেরেস্তার জন্য। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। বেরেস্তাটা ভাজা হয়ে গেছে। এই যে,
দেও এই যে দিতে
আর এই গামলাটাতেই দম দেবে, আর এটাতেই রান্না হবে, তাই তো?
হ্যাঁ, ডাইরেক্ট।
এটাতে কাটবে, ধার আছে, দেখো হাত সাবধান।
দেখেন ব্রেস্তাটা একবার নাড়িয়ে দিন।
সব বেরেস্তাটা ভাজা হয়ে গেল।
হ্যাঁ, ব্রেস্তা বানানো কমপ্লিট।
হ্যাঁ,
আচ্ছা,
সেদ্ধ আলু ভেজে নিচ্ছি। এটা।
মধ্যে আমরা দেব আদা রসুন আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করা আছে, ধনে পাতা কুচি আমরা পুরোটা দিয়ে দেবো এর মধ্যে।
আলুটা একটু ঠেলগে দাও, থাক।
এটা হচ্ছে <clears throat> পুদিনা পাতা কুচি, দেবো দুটো লেবু, এটাকে স্কুইজ করে দেবো, দুটো লেবুর রস।
কত তাড়াতাড়ি করে।
এরপরে দেবো আমরা পরিমাণ মতো ধনে গুঁড়ো, গুঁড়ো পরিমাণ মতো।
আজকে আমাদের মশলা বাটতে হয় নাই।
আজকে গুঁড়ো মশলাতেই রান্না হয়েছে।
হ্যাঁ,
কাটগে কুটগে সবই লইয়া আইছে।
একটু লাল মরিচ দেবো কালারটার জন্য, আর এর মধ্যে পরিমাণ মতো খুব অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে দেবো আমরা।
লবণ,
হ্যাঁ,
টক দই দিয়ে দেবো।
আর একটু লাগবে টক দই।
বলছে মাখতে পারবে না, লঙ্কার গুঁড়ি দেওয়া আছে, হাত জ্বালা
লঙ্কার
লঙ্কার গুঁড়ি
করবে।
গুঁড়ি দেওয়া আছে, কাঁচা লঙ্কার
না, কাঁচা লঙ্কা
কাঁচা লঙ্কার বাটা আছে, শুকনো লঙ্কার গুঁড়ি আছে,
পেস্ট দেওয়া আছে, তার জন্য হাত এখন মাখলে প্রচন্ড হাত জ্বালা করে।
একবারে কাঁচা লঙ্কার বাটিটা,
হাত জ্বালা ভয়ে মাখবে না, তা আমাকে মাখতে হবে নাকি?
এই কাঁচা লঙ্কার বাটিটা কাঁচাই কুচাইয়ে দেয়।
যাও, এর মধ্যে দেবে
হ্যাঁ, ওর মধ্যে
করবি পারে
এর মধ্যে আমরা গরম মশলা দেবো। গরম মশলা আমার নিজের হাতে বানানো, যত গরম মশলা যত রকমের ইনগ্রিডিয়েন্টস যায় সমস্ত রকম দিয়ে বানানো আছে। জায়ফল, জয়িত্রী, বড় এলাচ,
ছোট এলাচ, দারচিনি, লবঙ্গ,
ছোটো এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা, শাহি জিরা, জিরা, শাহি গোল, সাদা মরিচ, লবঙ্গ, গোটা ধনে, গোটা জিরে এবং আরও অনেক রকমের ছিল, তেজপাতা, সমস্ত কিছু দিয়ে এটাকে রোস্ট করে তারপর এটাকে পেস্ট করে বানানো আছে।
ধনে
এবং এই গরম মশলাটা আমরা যেটা বাজারে নর্মাল গরম মশলা কিনি সেটা ফাইন পেস্ট হয়ে থাকে, কিন্তু এই যেটা বিরিয়ানিতে গরম মশলা আমরা ইউজ করব এটা একদম ফাইন পেস্ট নয়, একটু হলেও এটার মধ্যে দানা দানা ভাব থাকবে, যাতে যখন আমরা রাইসের সাথে গরম মশলার কোনো একটা পার্ট বাইট করব মুখের মধ্যে, তখন সেই গরম মশলার ফ্লেভারটা মুখের মধ্যে আসবে।
এটা একবারে খাঁটি।
সয়াবিন অয়েল নিয়ে আসা হয়েছে, আমরা সয়াবিন অয়েল দিয়ে আজ বিরিয়ানিটা বানাবো। আমরা পুরোটাকে ম্যারিনেট করে নিয়ে মিনিট 15-20 এটাকে রেখে দেবো।
রেখে দেবো। হ্যাঁ,
এবং আমরা যে বেরেস্তাটা বানিয়ে রেখেছিলাম, এবার এই বেরেস্তাটা আমি কিন্তু চিকেনের মধ্যে আমি দিয়ে দেবো।
ভাজাটা কি সুন্দর হয়েছে, মচমচে হয়ে গেছে। এবার
এর মধ্যে এবার এই যে গোটা গোটা যে গরম মশলা যেগুলো আছে এগুলো সব আমরা তুলে সাইড করে দেবো।
হুম হুম এবার ছাঁকনি দিয়ে এই যে যে পাতাগুলো দেয়া আছে মশলা টশলা সব এগুলো তুলে দেবো সব।
ওটা শুধু জল।
মানে এত ছোট করে কাটতাম না, একদমই ওই বড় বড় করে কেটে ফেলে দিতাম, ছেঁকে নিয়ে তুলে দিতাম।
জলটা ছাঁকা হয়ে গেছে, এইখান দিয়ে আমি 1.5-2 বাটি এই মাংসের মধ্যে দিয়ে দেবো জলটা, আর একটু দেবো। এবারে চালটা ভিজে রেখে দিয়েছিলাম, চালটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে যে গরম জলটা দেওয়া হয়েছিল এবারে ভালো করে আমি মেখে দিচ্ছি আর একটু।
ওটা মাখা হয়ে গেছে। এবং আলুগুলো আমরা একটা একটা করে দিয়ে দেবো, যাতে সাইডে সাইডে দিয়ে দেবো।
হ্যাঁ
যখন বিরিয়ানিটা যখন আমরা কাটবো তখন যেন সাইড সাইড থেকে আলুগুলো পাওয়া যায়।
এই বিরিয়ানিটা কিন্তু একদম আলাদা।
খিদে পেয়ে গেল যে, খিদে পেয়ে গেল তো।
হ্যাঁ
ওরে বাবারে, এখনো অনেক দেরি।
প্রায় হয়ে গেছে, বেশি দেরি লাগবে না।
না আর মোটামুটি আধা ঘন্টা।
কাঁচা মাংসটা একদম স্টিম হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা, আমার এই ভাই কিন্তু দারুণ রান্না করতে পারে, আর বাইরেও ছিল অনেক দিন, খুব স্পেশাল স্পেশাল রান্না জানে। আমি মাঝে মাঝে আপনাদের দেখাবো, ডেকে নিয়ে আসবো, আর এক একটা করে ভালো করে শেখাবো আপনাদের। আর এটা কিন্তু একদম রেস্টুরেন্টের special biryani করছে, তো সবাই শিখে নেবেন। আমরা তো ঘরোয়া বিরিয়ানি করে খাই প্রত্যেকবারই, তো এটা কিন্তু আরও স্পেশাল হচ্ছে। কিছু ওইখানে লাগিয়ে দেবো তো সাইডে সাইডে, এটা দারুণ ফুল কিন্তু
হ্যাঁ
এবার রাইসটা মোটামুটি 50 থেকে 60% বয়েল হয়েছে। এবার এই বয়েলড রাইস আমরা কিন্তু এই চিকেনের ওপর অল্প অল্প করে দিতে থাকবো। এটাকে আমরা এক জায়গাতে কিন্তু দেবো না, আমরা রাইসটা কিন্তু ফেলে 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 সমস্ত জায়গা জুড়ে ছড়িয়ে ফেলতে হবে এটাকে।
ছড়িয়ে দিতে হবে। বন্ধুরা, এই মাংসটা যখন মাখাচ্ছিল, যা সেন্ট বেরোচ্ছিল গন্ধটা মশলার, এটা সমস্ত গোটা মশলা দিয়ে তৈরি করা হয়েছে।
দম দেওয়া হচ্ছে সেই ভাজা গুঁড়িটা নাকি?
হ্যাঁ, এই গরম মশলা বানানো গরম মশলাটা অল্প করে,
হেভি লাগছে গন্ধটা।
যে গরম মশলাটা বানিয়ে রেখেছিলাম ওটা রাইসের ওপরে একটু হালকা করে ছড়িয়ে দেবো। এরপর দেবো আমরা ব্রেস্তা দেবো।
স্যাফরন ইউজ করি ন্যাচারালি কালারের জন্য বা ফুড কালার ইউজ করে দেওয়া হয়, কিন্তু আমরা এখানে কোনো ফুড কালার বা স্যাফরন ইউজ করছি না। সাদা তেলের মধ্যে হলুদকে অনেকক্ষণ ভিজিয়ে রেখে এবং সেটাকে একটু গরম জায়গার মধ্যে রেখে ওই যে হলুদের কালার সেটা পুরোটা তেলের মধ্যে চলে এসছে এবং এটা আমরা দেখতে পাবেন এটা পুরো ন্যাচারাল কালার। এটা রাইসের মধ্যে দেবো আমরা। হ্যাঁ, এই কালারটাই কিন্তু আমাদের এই বিরিয়ানির ইয়েলো কালারটা নিয়ে আসবে। হ্যাঁ
এটা পুরো ন্যাচারাল।
এটা ঘিয়ের মধ্যে দিয়েও করা যাবে, একবারে ঘি আর কালারের কাজও হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর দিও না, ছেড়ে দাও, অনেক তেল হয়ে যাবে।
হ্যাঁ, বুঝতে পারছেন লাস্টে নিচেতে হলুদটা একদমই পড়ে আছে। এই হলুদের যে কালারটা ছিল সেটা সম্পূর্ণ তেলের মধ্যে চলে এসছে এবং ওটাই আমরা ফুড কালার হিসাবে ইউজ করলাম এই ইয়েলো কালারের জন্য বিরিয়ানির। এর ওপরে অল্প একটু ধনে পাতা আর পুদিনা পাতা একসাথে কুচো করা আছে, ওটা একটু রাইসের মধ্যে দিয়ে দেবো ওপর থেকে। ঠিক আছে, এবার আমরা ওপর থেকে অল্প একটু ঘি দিয়ে দেবো, স্বাদ অনুসারে অল্প একটু ঘি আমরা ওপর থেকে দিয়ে দিলাম।
ভাইয়ের ভাই
এরকম বলো না, একটু ওয়েট করে যাও।
এমনিতে অনেক বেলা হয়ে গেছে।
বেশ বেশ, আমরা এর মধ্যে খুব অল্প পরিমাণে রোজ ওয়াটার, কেওড়া ওয়াটার খুব অল্প পরিমাণে দেবো। এটা দিলাম কেওড়া জল এবং না মিঠা আতর দেবো না।
মিঠা তো দিল না।
আর এর মধ্যে
এই ও বাবা, কুত্তাটা ভালো হয়ে গেছে।
খুব অল্প পরিমাণে গোলাপ জল আমরা দিয়ে দেবো।
এই কেওড়া জলের গোলাপ জল দেওয়ার পরে আর থাকা যায় না, আর ঘি। কাপড়টা দিয়ে তো
এবার আমরা এটাকে পুরো এয়ার টাইট করে দেবো। এয়ার টাইট করার জন্য সাইডে আমরা আটা ব্যবহার করে নিয়েছি এবং সম্পূর্ণরূপে এয়ার টাইট হয়ে গেল। এবার এটাকে আমরা ডাইরেক্ট দম দেওয়ার জন্য উনুনের উপর বসাবো। আমরা এটাকে মিনিট 20 দম দেবো, খুব ধিমি আছে কিন্তু অল্প অল্প করে জ্বলতে থাকবে, বয়েল হয়ে যাবে। বুঝতে পারবো ওপর থেকে যখন এক সাইড থেকে এটার ভেপার বেরোতে শুরু করবে এবং তার ফ্লেভার দেখে আমরা বুঝতে পারবো চিকেনটা ওয়েল কুক হয়েছে কি হয়নি।
দুই বস্তা।
হ্যাঁ, আমাদের বিরিয়ানি দম দেওয়া অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। সাউন্ডটা শুনেই বোঝা যাচ্ছে ভিতরে পুরো একদম বাষ্পে পরিপূর্ণ হয়ে আছে এবং এখান থেকে যে ভাপ বেরোতে শুরু করেছে, একটা সাইড থেকে আপনি যখনই দম দেবেন তখন একটা সাইড থেকে কিন্তু আপনার ভাপ বেরোতে শুরু করবে, নয়তো নিচেতে জ্বলে যাওয়ার একটু ভয় থাকে। এবার দেখুন এখান থেকে সুন্দর ভাপ বেরোচ্ছে এবং এখান থেকে বুঝতে পারছে এর স্মেলটা নিয়ে যে চিকেনটাও বয়েলড হয়ে গেছে, রাইসও কুক হয়ে গেছে। এবার কিন্তু আমরা এই হালকা আঁচের মধ্যে মিনিট 5-7 রেখে দিয়ে আমরা কিন্তু এখান থেকে উনুন থেকে বিরিয়ানিটা কিন্তু নামিয়ে দেবো।
আমাদের বিরিয়ানি বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা উনুন থেকে নামিয়ে দিলাম। নামানোর পর এটাকে নিয়ে গিয়ে খুলে দেখতে হবে বিরিয়ানি ফ্লেভার কীরকম এসছে। রাইসগুলো আমি আশা করছি দেখবো একটা একটা করে উপরের দিকে মুখ নিয়ে দাঁড়িয়ে থাকবে, উপর দিয়ে উঠে থাকবে এক একটা রাইস। জানি না খেতে কীরকম হবে, খেয়ে দাদারা বলবে, সজল বলবে, রাজাও বলবে, তারপর দেখা যাবে।
আমি এগুলো রেখে দিয়ে আসি।
কই কাকা?
আসেন আসেন। কি সুন্দর লাগছে দেখতে,
ওরে গন্ধতে দেহি ময় ময় করে।
স্টিমটা ভালো হয়েছে। এটা দেখি, ধনে পাতাটা দেখেই বোঝা যায়।
দারুণ স্টিম হয়েছে,
বিরিয়ানিটা কাটতে শুরু করি, দেখা যাক চিকেন ঠিকঠাক বয়েলড হয়েছে কি না। ও রাইস ওয়েল কুক হয়ে গেছে। এ দেখুন, এ কালারটা কত সুন্দর এসেছে দেখুন।
দারুণ হয়েছে, দারুণ
যে আমরা ন্যাচারাল কালারটা বানিয়েছিলাম শুধুমাত্র হলুদ গুঁড়ো দিয়ে আর তেলের সাথে মিক্স করে, কালারটা কত সুন্দর এসেছে দেখুন। এবার একটু একটু করে ভাত খুলতে শুরু করি।
হয়েছে ভাতটা।
চিকেন
আচ্ছা
এটা সেন্ট বেরিয়েছে, খেলেই সবাই পাগলা হয়ে যাবে। hyderabadi biryani.
ব্যাস, কি হয়েছে ফাইন কালারটা দেখুন। ভাতটা কত ঝুরঝুরে ভাত, একটু রস নেই। দেখুন যেদিকে ফেলবেন সেদিকে একদম ঝুড়ো ভাত। ও দারুণ দারুণ, ও কি হয়েছে ভাতটা সত্যি বন্ধুরা। বেরেস্তাটাও অসাধারণ হয়েছে।
সবাই তোমার আর মাঝামাঝি
ও
এইটা এর উপরে চাপলাটা
কি সেন্ট বন্ধুরা, দারুণ অসাধারণ হয়েছে। পুদিনা পাতার গন্ধটা এত ভালো লাগছে না,
স্যালাড দাও, স্যালাড দাও।
ও অসাধারণ। আলুটা দেখি, যেটা আমরা গুঁড়ো বিরিয়ানি মশলা কিনে খাই, তো হাতে বানানো মশলা আলাদাই গন্ধ।
তারা তারা
চিকেনটা
এখন বাটনার ভিতরে ভরে দেবো।
দারুণ, সুপার।
দিয়ে দাও ভাই, তুলে দিয়ে দাও।
সাদা রাইস।
সুপার হয়েছে গো ভাই, দারুণ দারুণ করেছো,
ধন্যবাদ ধন্যবাদ।
ভালো হয়েছে।
দারুণ করেছো।
না।
ঠাকুমা বসো বসো, দারুণ হয়েছে, দারুণ, খেয়ে দেখো।
তুমিও বসে পড়ো।
কালারটা কত সুন্দর, যে যে হলুদ দিয়ে তেল দিয়েছে, হলুদের কালারটা।
আর কমানে
এই সজল,
মশলা একদম কম দেখলাম, জাফরান দেওয়া হয় নাই।
জাফরান তো দেওয়া হয়নি, হলুদ দিয়ে তেল দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কত সুন্দর কালারটা এসছে, হলুদ কালারটা।
আমি পরে খাচ্ছি, দাদার সাথে খাচ্ছি, তোমরা বসো।
তুই একসাথে বসবে না? বসবে না?
কেমন লাগে কাকা? ঠিক আছে,
আমি এই পাশে বসছি।
বেশ বসো।
খাও, পেটে পেটে খাও।
ওই জায়গায় যাও। না না, এইখানটায় কেন? ওই জায়গায় যাও না।
লা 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 লা।
ও সব ওই জায়গায় বসে পড়বে।
কই দেখি বৌদি, একটু রায়তা দিয়ে দাও তো আমাকে।
আলুর কালারটা দেখুন কত সুন্দর আলুটা।
রায়তা একটু, সালাড একটু।
যাও, দাঁড়াও, ওই যে দি কি সুন্দর চলে যাও।
টেস্ট আছে কাকা,
ভালো হয়েছে।
তা ওইখানে খেতে দেবো?
ভালো লাগছে তো?
হ্যাঁ, বসে পড়বে।
আর কি লাগে না,
এমনিতে তো বিরিয়ানির গন্ধে থাকা যায় না, তারপরে আবার ঢাকনাটা খোলার পরে যা হয়ে দেখতে লাগছিল, আর অনেকটা বেলাও হয়ে গেছে, আর খেতে অসাধারণ হয়েছে।
কি এবার লুটে পুটে খাবেন?
না, খায়, পেট ভরে খায়।
শুধু হায়দ্রাবাদে বসে থাকাটাই বাকি ছিল, আর কিছু না।
আমি কিছু বলবো না, দাদারা, বৌদি এবং আমাদের সজলবাবু যা বলেছে এরপর আমার আর কোনো কমেন্ট নেই। আপনারা বাড়িতে চেষ্টা করবেন, অবশ্যই এরকমই স্বাদ পাবেন।
না খুব ভালো আছে।
এবং আপনারা চাইলে এটা নিজেদের ওই বাড়িতে 2-3 জনের জন্য বানিয়ে আপনারা নিজে অবশ্যই খেতে পারবেন। এবং সেই পরিমাণ অনুযায়ী, যেরকম পরিমাণ অনুযায়ী সমস্ত মশলাপাতি দেওয়া হয়েছে, আপনারা ওই 2-3 জনের জন্য যেটুকু পরিমাণ চিকেন নেবেন সেই অনুযায়ী আপনারা বানিয়ে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।
খুব সুন্দর লাগছে খেতে, কিন্তু খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা, আমার নাতি খুব সুন্দর বিরিয়ানি বানাইছে, সবাই খাইয়া খুব নাম করতে লাগছে, খুব সুন্দর হয়েছে। আপনারাও এইরকম ঘরে বানাইয়া খাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।